দেখতে পাচ্ছ আজকে আমাদের সাথে আবার রিটার্ন করেছে জিয়া ভাই।
আইসক্রিম যে একসঙ্গে বসে একটা ফ্যামিলি নিয়ে একটা সেই যে একটা একটা যে চিন্তা ভাবনা, সেটা কম মানুষের মধ্যেই আছে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে আমরা কোনো চায়ের দোকান নয়, আজকে কোনো রেস্টুরেন্ট নয়, আর কোনো পরোটার দোকানেও নয়। আজকে এসেছি আমরা একটা আইসক্রিম পার্লারে। আমরা এসেছি ফ্লেভার ওয়েসিসে। তোমরা দেখো উপরে বোর্ড দেওয়া আছে ফ্লেভার ওয়েসিস। তো আমরা আজকে এসেছি বড়গাছিয়া থেকে একটু বাঁদিকে, বড়গাছিয়া যে টেকার স্ট্যান্ড আছে, টেকার স্ট্যান্ডের বাঁদিকে পড়বে বাঁ হাতে। যারা বড়গাছিয়া থেকে আসবে তারা বাঁদিকে দেখতে পাবে। টেকার স্ট্যান্ডের পাশে বড় একটা বিল্ডিং আছে, নিচে একটাই মাত্র দোকান আছে, ফ্লেভার ওয়েসিস বলে লেখা আছে। এটা আইসক্রিম পার্লার। তোমরাও আসো, ট্রাই করো। আর যারা তোমরা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে তোমাদের নেক্সট ভিডিও তোমাদের থেকে মিস না যায়। এখানটা হচ্ছে টেকার স্ট্যান্ড, আর এখান থেকে বাঁ দিকে এলেই তোমরা দেখতে পাবে Flavour Oasis ice cream parlour. দেখতে পাচ্ছ আজকে আমাদের সাথে আবার রিটার্ন করেছে জিয়া ভাই। জিয়া ভাই আবার নতুন করে এসেছে আমাদের সাথে।
খুব দুঃখিত, কাজের কাজের চাপে আসা হয়নি, খুবই কষ্টকর একটা বিষয়।
জিয়া ভাই আমাদের সাথে এসেছে। আজকে আমরা তিনজন এসেছি, সিরাজ ভাই, আমি আর জিয়া ভাই এসেছি। দেখো এদিকে হচ্ছে ফ্লেভার ওয়েসিস। তো এখানে আমরা এসেছি আজকে আইসক্রিমটা ট্রাই করবো এবং সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
অবশ্যই পুরো দেখবে তখন।
চলো তাহলে তোমাদেরকে ভিতরের ইন্টেরিয়ার আর অ্যাম্বিয়েন্স সম্পর্কে কিছু বলি। দেখো এখানের অ্যাম্বিয়েন্স তোমাদের সামনেই আমি মানে তুলে ধরেছি ক্যামেরার মাধ্যমে। মানে আমাকে তো খুবই সুন্দর লাগলো, এতই সুন্দর লাগলো মানে আমি তোমাদেরকে কিভাবে বলে বোঝাবো। ভিতরে ঢুকে মানে একটা আলাদাই মানে নিজের মধ্যে একটা ফিল হচ্ছিল যে মানে ফাইভ স্টার কোনো হোটেলে চলে এলাম নাকি। বাট আমি আমার লাইফের ফার্স্ট টাইম কোনো আইসক্রিম পার্লারে গেলাম, কিন্তু আইসক্রিম পার্লারের ভিতরেও যে এরকম মানে অ্যাম্বিয়েন্স থাকে আমি এরকম ফার্স্ট টাইম দেখলাম। হ্যাঁ, আইসক্রিম পার্লারের ভিতরে ভাই বেসিং আছে, তুমি বুঝতে পারছো কীরকম সিস্টেম। আইসক্রিম কিন্তু তোমাকে তারা হাতে করে খেতে দেবে না, অবশ্যই স্পুন থাকবে, তারপরেও কিন্তু তোমাকে তারা মানে একটা বেসিং সার্ভ করছে তুমি ফ্রেশ হওয়ার জন্য। আর এখানে দাদা আমাদের জন্য আইসক্রিম সার্ভ করছে। নানান রকমের ফ্লেভার ছিল, যেখান থেকে আমি বেছে নিয়েছিলাম আমার ফেভারিট বাটারস্কচ। আমি দুটোই নিয়েছিলাম, কারণ এখানে জিয়া ভাইয়ের শরীর খারাপ, তাই জিয়া ভাই খাবে না। আমি আর সিরাজ ভাই খেলাম। সিরাজ ভাই তো বললো খুব ভালোই লাগলো, তো আমাকেও খুব ভালোই লেগেছে। তোমরাও আসো তোমাদের ফ্যামিলির সাথে, এখানে এসে আইসক্রিম ট্রাই করো। আর এখানে বিভিন্ন রকমের ফ্লেভারের আইসক্রিম আছে। ডিসপ্লেতে আমি মেনু কার্ডটা মেনশন করলাম, তোমরা দেখে নাও তোমাদের পছন্দের ফ্লেভারগুলো। মানে চতুর্দিকের ভিউটা খুব সুন্দর লাগছে, মানে যেরকম বসার সিট আর সেরকমই মানে উপরের যে ডেকোরেটিংগুলো করা আছে, বসার সিটগুলো খুব সুন্দর দিয়েছে। তুমি তোমার মতো সিট সিলেক্ট করতে পারো। এখানে সোফা দেওয়া আছে, এমনি চেয়ারও দেওয়া আছে, হাই চেয়ার দেওয়া আছে, লো চেয়ার দেওয়া আছে। তুমি তোমার মতো এখানে সিলেক্ট করে বসতে পারো অবশ্যই।
এখানে কিন্তু আইসক্রিমগুলো রাখা আছে, দেখো নানান রকমের ফ্লেভার আছে। আমরা দাদাদের থেকে জিজ্ঞাসা করছি কি কি ফ্লেভার আছে। এখানে দাদা বসে আছে, ম্যানেজার। সব থেকে বেটার জিনিস লাগছে আমাকে তো ডেকোরেটিংটা এখানের। এটা হচ্ছে ফ্লেভার ওয়েসিসের ম্যানেজার। আমরা একটু দাদা থেকে জিজ্ঞাসা করি এখানে কি কি আইটেম আছে, তারপরে লোকেশনটা কি কি মানে ফ্লেভার এখানে পাওয়া যায় সব থেকে বেশি, যেগুলো চলে মানুষের, যেগুলো পপুলার, যেগুলো মানুষ পছন্দ করে, এসে বেশি ট্রাই করে, সেগুলো সম্পর্কে একটু জানছি। দাদা নামটা?
আমার নাম দেবকুমার সিংহ।
এখানে কবে থেকে কাজ করা হচ্ছে?
আমার ওপেনিং থেকে নিয়ে আসে
ওপেনিং থেকে আছেন তো? ওপেনিং মানে কবে হয়েছে?
আমাদের চার তারিখ এপ্রিলে
এপ্রিলের চার তারিখে দু হাজার পঁচিশে।
দু হাজার পঁচিশে।
আচ্ছা, মানে যে ওনার যিনি আছে তিনি মানে কি তার এটাই ফার্স্ট মানে কোনো একটা বিজনেস নাকি এর আগেও কিছু ছিল?
না, উনি এখানেই প্রথম।
ওনারের সাথে তো আজকে মনে হয় দেখা করা যাবে না, অনেক লেট হয়ে যাবে।
হ্যাঁ, উনি এখন নেই, এখন বাড়িতে এখন।
মানে মানুষ যে আসবে, মানুষ যে আসবে লোকেশনটা লোকেশনটা মানে পারফেক্ট লোকেশনটা কি হবে?
আমাদের লোকেশান বড়গাছিয়ার ধর্মতলা টেকা স্ট্যান্ড, মহাশ্মশানের অপোজিট।
মহাশ্মশানের অপোজিটে, মানে টেকার স্ট্যান্ডে আসলে। আর এখানে এসে যে মানুষ মানে সব থেকে বেশি যে জিনিসটা ট্রাই করে, সব থেকে বেশি যে জিনিসটা ট্রাই করে সেটা মানে ফ্লেভারটার নাম কি?
দেখুন, আমাদের প্রত্যেকটা কম বেশি ফ্লেভারই মানে সকল মানুষের যে রেসপন্স, সব সব কটা ফ্লেভারই রেসপন্স ভালো। তো আমাদের যদি প্রফিটে বলতে পারেন, যেগুলো আর কি বেশি সে মানে চলে, সেল হয়, আপনাদের স্পেশাল রাজস্থানি, পিস কেশর পিস্তা, lotus Biscoff, brownie with ice cream, হ্যাঁ, প্রত্যেকটা ফ্লেভারই মানে সমান রেসপন্স আছে। আর ওগুলোও তো একটু বেটার এগুলোর থেকে।
মানুষ মানে যে আসে, মানে মানুষের আসার পিছনে তো একটা রিজন থাকবেই, নাহলে মানুষ আইসক্রিম পার্লারে কেন আসবে? মানে এটার কি কিছু পিছনে কোনো কারণ আছে কি?
দেখুন, এখন যত দিন যাচ্ছে মানুষ তত ডেভেলপমেন্ট হচ্ছে, ঠিক আছে। এই যে একটা খুব সুন্দর জায়গায় একটা আইসক্রিমের যে একটা স্বাদ, এই যে দেখুন আমাদের কম বেশি শুধু আমাদের হাওড়া হুগলি বা যে কোনো এতেই বলুন, এই যে একটা আইসক্রিম যে একসঙ্গে বসে একটা ফ্যামিলি নিয়ে একটা সেই যে একটা একটা যে চিন্তা ভাবনা, সেটা কম মানুষের মধ্যেই আছে। আর আপনারা নিশ্চয়ই আইসক্রিম খেয়েছেন, এর স্বাদ বা এ আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। কারণ হচ্ছে এটাই, এ টেস্টি কোয়ালিটি, সেটা মানে আপনাদের দর্শক বন্ধুদের বোঝানোর থেকে আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন, খেয়েছেন, সেটা আমরা আপনারাও ভালো করে বুঝতে পারছেন এর কোয়ালিটি ভালো।
মানে মানুষ আসার একটাই কারণ হচ্ছে quality, quality flavour flavour wise মানে মানে কোয়ালিটি।
quality কোয়ালিটি কোয়ালিটি নিঃসন্দেহে।
ঠিক আছে, thank you দাদা। গাইজ, এখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন রকমের ফ্লেভার, যেগুলোর দাম হবে চল্লিশ টাকা থেকে একশো সত্তর টাকা পর্যন্ত।
যেমন তোমরা এখানে পেয়ে যাবে ভ্যানিলা, মাওয়া মালাই, চকলেট ভ্যানিলা, চিজ স্ট্রবেরি, কাজু dark roasted almond, American nut, jam nut, American dry fruit, rose petal, কেশর বাদাম, চিকু, মাওয়া বাদাম, চকলেট চিপস, চকলেট ব্রাউনি, আঞ্জির কাজু, কেশর পিস্তা, ঠান্ডা, স্পেশাল রাজস্থানি ম্যাঙ্গো, এছাড়া আরও বিভিন্ন রকমের ফ্লেভার তুমি তোমার ফ্যামিলির সাথে এখানে ট্রাই করতে পারো। অবশ্যই তুমি একবার এই দোকানটাকে ভিজিট করো। আর দোকানের ইন্টেরিয়ার সম্পর্কে তো আমার ধারণা খুবই ভালো, তুমিও একবার এসে দেখে যাও। আর তোমরা কারা কারা অবশ্যই এই দোকানে এসেছো অবশ্যই কমেন্টে জানাও। আমরা মানে খাওয়া দাওয়ার পরে এখানে একটু অন্য মানে চেয়ারে বসে ট্রাই করলাম, সব রকমেরই খুব ভালো ছিল মোটামুটি। গাইজ, তোমরাও আসো তোমার ফ্যামিলিকে নিয়ে অথবা তোমার পছন্দের মানুষটাকে নিয়ে এসে ট্রাই করো বিভিন্ন ধরনের ফ্লেভার। খুব পকেট ফ্রেন্ডলি দাম আছে যেহেতু এখানে, একবার আসো ট্রাই করো। আর অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও তোমাদেরকে কেমন লাগলো এই দোকানের জিনিস। গাইজ, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তোমরাও আসো এই ফ্লেভার ওয়েসিসে আর ট্রাই করো বিভিন্ন রকমের আইসক্রিম তোমার ফ্যামিলির সাথে। আর তোমরা আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর আমাদের দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।